আসসালামু আলাইকুম দর্শক ও শ্রোতা মণ্ডলী, 12-18, 12-24, 8-12 সাইজের রাস্টিক কোয়ালিটির টাইলস যারা খুঁজছেন তাদের জন্য আমি এই ভিডিওটি দেখাতে চলেছি। দেশের বাইরে থেকে যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কারণ 12-18 এবং 12-24-এর টাইলস আপনারা দেখানোর কথা বলেন, 8-12 সাইজের মধ্যে রাস্টিক কোয়ালিটি টাইলস আপনারা আমাকে দেখানোর কথা বলেছিলেন, যার প্রেক্ষাপটে আমি এই টাইলসগুলো দেখানোর চেষ্টা করলাম। এই টাইলসগুলো কখনো ফেড হয় না, আউটডোরে দেওয়ার জন্য বেশ ভালো লাগে। আর রুহুল আমিন টাইলস প্লাজার আশেপাশে কিছু সিনারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রাকৃতিক সৌন্দর্যের কিছু লীলাভূমি, যেটাকে আমরা চৌগাছা এলাকার কথা বলছি। ধুলিয়ানি এলাকাতে আমাদের কিছু টাইলস আমরা সরবরাহ করেছিলাম, সেখান থেকে আসার পথে এই ধরনের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন যে গ্রামের পরিবেশের মধ্যে শীতকালীন সময়ে যশোর এলাকাতে এই ধরনের খেজুর গাছের যে চিত্র সেটা কিন্তু দেখা যায়, কারণ আপনারা জানেন যে খেজুর রসের জন্য বিখ্যাত বা খেজুর রসের রাজধানী বলা হয় যশোর এবং চৌগাছা এলাকা। সেই এলাকার কিছু প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। মূলত আমি টাইলসের ভিডিওর পাশাপাশি এরকম কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে উপহার দেওয়ার চেষ্টা করি। এটা ধুলিয়ানি থেকে চৌগাছা যাওয়ার একটা পথ, এই পথের দুই পাশ ধরেই নারিকেল গাছ এবং খেজুর গাছের দেখা মেলে এবং রাস্তাগুলো বেশ সুন্দর, আশেপাশে ধানের ক্ষেত প্লাস অনেক প্রাকৃতিক দৃশ্য এখানে দেখা যায়। তো আপনারা অবশ্যই এই রাস্তাটাতে আসলে অবশ্যই বা এলাকাতে আসলে আপনাদের বেশ ভালো লাগবে। আপনারা ছুটির দিনে অবশ্যই এই এলাকাতে এসে আপনাদের ভ্যাকেশনটা কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফতেপুর পার্কের আশেপাশের একটা এলাকা। এখানে কিন্তু বেশ ভালো, মানে শীতকালের জন্য বা অন্যান্য সময়ে ঘুরে মানে একটু ভ্যাকেশন কাটানোর মতো একটা পরিবেশ। দিনের বেলা এসে দিনের বেলা ঘুরে আবার চলে যাওয়ার মতো একটা পরিবেশ। এই পরিবেশে আসলে আপনাদের মেন্টাল রিফ্রেশমেন্টটা ভালো হবে বলে আমি মনে করি। তো টাইলসের ভিডিওর পাশাপাশি আমি জাস্ট একটা ন্যাচারাল সিনারিও দেওয়ার চেষ্টা করলাম, যদিও শীতকাল এবং পর্যটন মৌসুমের সময়, এই সময়টাতে আমি আমার বললাম যে দূরে কোথাও না যেয়ে আপনারা যশোর এলাকাতে বা চৌগাছা এলাকাতে আপনারা এখানে এসে একদিনের জন্য একটা ট্যুর প্ল্যান করতে পারেন। তো আমার ভিডিও যারা দেখেন অবশ্যই তারা আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কেমন ধরনের ভিডিও আপনারা নেক্সটে দেখতে চান সেটাও আমাকে বলবেন। আশা করি আপনারা এইসব এলাকাতে আসলে বা যশোর এলাকাতে আসলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা একটা ট্যুর প্ল্যান করে আমাদের সাথে কমিউনিকেশন করে এলাকাতে আসতে পারবেন, আমাদের টাইলসের শোরুম ভিজিট করতে পারবেন এবং এক্সক্লুসিভ টাইলসের কালেকশন নিতে পারবেন। সব কিছু মিলিয়ে বলবো যে যারা একটু টাইলস কেনার কথা চিন্তা করছেন বা একটু ঘোরাঘুরির কথা চিন্তা করছেন তারা অবশ্যই এই ধরনের প্রাকৃতিক পরিবেশটাকে সিলেক্ট করতে পারবেন। ফতেপুর পার্ক পাশে অবস্থিত, দেখতে পাচ্ছেন এই বটগাছটার পাশে ফতেপুর পার্ক এবং তার পাশেই কিন্তু বাওড় আছে, বোট আছে। বেশ ভালো একটা এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্টে সকালে এসে মোটামুটি 3-4 ঘন্টা ঘুরে লাঞ্চ করে তারপরে আপনারা কিন্তু বিকালে চলে যেতে পারবেন। তো আপনারা যারা শীতকালে একটু ঘোরাঘুরির কথা চিন্তা করছেন, অল্প পরিসরের মধ্যে একটা ন্যাচারাল পরিবেশ খুঁজছেন, অবশ্যই এই ধরনের প্লেসটাকে আপনারা চুজ করতে পারেন।
তো রুহুল আমিন টাইলস প্লাজার পক্ষ থেকে আজকে ছিল এরকম ধরনের একটা ভিডিও দেখানোর একটা সময় বা একটা ভিডিও। এই ভিডিওতে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওর সঙ্গে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বিদেশে যারা আছেন ভাইয়া, আপনারা অবশ্যই টাইলস ক্রয়ের জন্য রুহুল আমিন টাইলস প্লাজাকে বেছে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন করতে পারবেন। আপনার পছন্দের টাইলসগুলো আপনার বাসায় নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সব কিছু মিলে আজকের ভিডিওর শেষের দিকে চলে আসলাম। রুহুল আমিন টাইলস্ প্লাজা চৌগাছা শাখার থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.